আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় দেশবাসী, আমরা সবাই কম বেশি এ বিষয়ে পেরেশানিতে রয়েছি। SIR নিয়ে যেভাবে মানুষকে পেরেশান করা হচ্ছে, মানুষের উপরে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করা হচ্ছে, তাদের সমস্ত ডকুমেন্টস, সমস্ত কিছু ঠিক থাকার পরেও তাদের নাম ফেরত আসছে। এক একটা বুথে 250, 400, 450, 600 পর্যন্ত নাম ফেরত আসছে। এই নিয়ে মানুষ বিভিন্নভাবে চিন্তিত। অনেক সাধারণ মানুষ রয়েছে, খেটে খাওয়া মানুষ রয়েছে, তাদের সমস্ত কাজকর্ম বন্ধ করে দিয়ে কাগজপত্র নিয়ে দৌড়াচ্ছে, কি হবে, কোথায় যাব, কি করব, দেশে থাকতে পারবো কি না, বিভিন্নভাবে তারা পেরেশানিতে রয়েছে। সেই হেতু আমাদেরকে মনে রাখতে হবে, আমরা শুধুমাত্র কাগজপত্র নিয়ে দৌড়ালে হবে না, আমাদেরকে প্রতিবাদে নামতে হবে, জোরালো প্রতিবাদ করতে হবে। আগামী ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা ঢোলাহাট তেমাতাকে আমরা অবরোধ করব এবং মনে রাখতে হবে আমাদেরকে লম্বা সময় আমরা কর্মসূচি নেব, যতক্ষণ পর্যন্ত আমাদের বিডিও তার সুস্থ জবাব না দেবে এবং আমাদের ঊর্ধ্বতন যে সমস্ত কর্মকর্তারা রয়েছে, এরা SIR নিয়ে যারা সমস্যা করছে, অফিসে গিয়ে মানুষকে হ্যারাস হতে হচ্ছে, বিভিন্নভাবে তাদের নাম ফেরত আসছে, এই বিষয়গুলো নিয়ে আমরা ইনশাল্লাহ প্রতিবাদে নামবো। প্রয়োজনে আমরা বিডিও ঘেরাও করব, আমাদের অফিস আদালতগুলো ঘেরাও করব, আমরা রোডগুলোকে অবরোধ করব এবং চূড়ান্ত পর্যায়ে আমরা প্রতিবাদে নামবো ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি সবাই সোচ্চার থাকেন, সবাই সচেতন থাকেন, আমরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি প্রতিবাদ করব। পিছু হটার কোনো জায়গা নেই আমাদের, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। অতএব আমরা যদি এখনই প্রতিবাদে না নামি, এখনই যদি আমরা সোচ্চার না হই, এখনো যদি আমরা আমাদের অধিকারকে না বুঝে নিতে পারি, তাহলে সমস্যা রয়েছে ভাই। অতএব চুপচাপ মেরে থাকলে হবে না।